বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা নতুন রান্না দেখাবো, চাইনিজ রান্না। টমেটো দিয়ে ডিম দিয়ে একটা রান্না, খুব সুন্দর। প্রথমে দুইটা টমেটো নিতে হবে। দুইটা টমেটো নেওয়ার পরে কি করে দেখুন, এরকমভাবে আপনারা বাসায় রান্না করবেন, খুব মজা লাগবে। যাদের ডায়াবেটিস আছে তারা এভাবে রান্না করে খাবেন, যাদের চর্বি আছে পেটে তারাও এভাবে রান্না করে খাবেন, আশা করি উপকার পাবেন। প্রথমে টমেটোগুলো টুকরো টুকরো করে কেটে নেবেন। দুইটা টমেটো দুই রকমভাবে কাটতে হবে, যেহেতু রান্নার সময় দুইটা দুইভাবে ব্যবহার হবে আর কি। যেভাবে কাটতেছে বন্ধুরা আপনারা এভাবে কাটবেন, একটা অন্যরকম করে কাটবেন আর একটা একটু বড় করে কাটবেন। টমেটো কাটা হয়ে গেলে এখানে রসুন কুচি করবে আর কি, এরকমভাবে কুচি করেই দিবেন, যেহেতু রসুন বাটার একরকম স্বাদ আর কুচি করে দেওয়া আর এক রকম স্বাদ। তারপরে ধনে কুচি দিবেন, ধনের পাতা কুচি। তারপরে এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছে, হালকা পরিমাণ। কর্নফ্লাওয়ারটা পানি দিয়ে গুলিয়ে রেখে দিবে, পরবর্তীতে রান্নার সময় ব্যবহার করবে। এই রান্নাটা যাদের ডায়াবেটিস আছে, যাদের ফ্যাটি লিভার আছে, প্লাস যাদের চর্বিযুক্ত খাবার খেতে সমস্যা হয়, তারা এই রেসিপিটা খেতে পারবেন এবং খেলে উপকারও পাবেন আশা করা যায়। যাদের ওজন বেশি তারাও এই রেসিপিটা খেতে পারবেন, তাদের জন্য এই রেসিপিটা খুবই উপকার হবে। তোমরা দেখেন বন্ধুরা, এখানে অনেকগুলো ডিম ফেটিয়ে নিচ্ছে। আপনারা যার যার মতো যে কয়টা ডিম দিয়ে বানাবেন সে কয়টা ফেটিয়ে নেবেন। আবার প্রথমে বাটির মধ্যে করে নিয়ে সুন্দর করে ডিমগুলো ফেটে নেবেন। 10 মিনিট বা 5 মিনিট যার যেরকম সময় লাগে সেরকম সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখেন বন্ধুরা, ডিম ফাটাইতে হবে কীরকমভাবে সেটা দেখাই দিচ্ছে যে এরকমভাবে ফাটিয়ে নিতে হবে। তারপরে চুলায় পরিমাণ মতো তেল দিতে হবে, একটু তেলটা বেশি করে দিতে হবে, কারণ কি আপনারা একটু পরে দেখতে পারবেন। তেলটা বলতেছে যে 10 মিনিট খুব ভালোভাবে গরম করে নিতে হবে, 10 থেকে 15 মিনিট। তারপর আস্তে আস্তে ডিমটা তেলের উপর ছেড়ে দিতে হবে, এরকম ঝুড়ি ঝুড়ি করতে হবে, ছেড়ে দিয়ে এরকম ঝুড়ি ঝুড়ি করতে হবে। বন্ধুরা, তেল একটু কড়াই বেশি দিবেন না, হয়তো ডিম কিন্তু ঝুড়ি ঝুড়ি হবে না, ডিম একসাথে লেগে যাবে। তেল বেশি দিয়ে এরকম ডিমটা আস্তে আস্তে ছেড়বেন বাটি দিয়ে, আর হালকা হালকা করে নাড়বেন চামচ দিয়ে। ডিমটা এরকম ঝুড়ি ঝুড়ি করে নিতে হবে। খেয়াল রাখবেন ডিমটা যাতে পুড়ে না যায়। তেল যখন গরম হয়ে যাবে তখন চুলাটা একটু লো করে দেবেন। তারপর যখন হয়ে যাবে তখন ওটা উঠায় নেবেন ছাঁকনি দিয়ে।
ছাঁকনি দিয়ে উঠে তেল ভালোভাবে ঝরে নেবেন। তেলটা ঝরানো হয়ে গেলে রান্নার জন্য আর কি তেল যতটুকুন দরকার ততটুকুন তেল নিচ্ছে। প্রথমে রসুন কুচি দিয়ে দিচ্ছে। বন্ধুরা, আপনারা রসুন বাটা দিবেন না, কুচি দিবেন, তাহলে ভালো একটা ফ্লেভার আসবে এবং স্বাদ আসবে ভালো। তারপরে টমেটোটা দিয়ে দিচ্ছে, যে টমেটোটা হালকা একটু ছোটো করে কাটছিল ওটা দিয়ে দিচ্ছে। আপনারা খেয়াল করছেন টমেটো দুই রকমভাবে কাটা ছিল, একটা বড়োভাবে একটা ছোটো করে। এখানে লবণ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। টমেটো একদম যখন এই হয়ে যাবে, ঘাটি হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছে হচ্ছে চিলি সস। আপনারা চিলি সসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আসল স্বাদটা পাবেন। তার মধ্যে আবার এর মধ্যে দিয়ে দিল বড় করে কাটা টমেটো টুকরোগুলো। এই টমেটো টুকরোগুলো সেদ্ধ হওয়ার আগে ডিমটা দিয়ে দিতে হবে বন্ধুরা। ডিম দিয়ে ভালো মতো নাড়তে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছে টেস্টি সল্ট। এটা আপনারা টেস্টি সল্ট ইউজ করবেন, ভালো লাগবে। যদি টেস্টি সল্ট খেতে না পারেন তাহলে আপনারা এখানে চিনি ইউজ করতে পারেন। তবে এর মধ্যে দিয়ে দিচ্ছে সয়া সস। বন্ধুরা, এর মধ্যে কোনো পেঁয়াজ, মরিচ এগুলো কিছুই ইউজ করা হয়নি। তারপরে এর মধ্যে কর্নফ্লাওয়ার যে ভিজিয়ে রাখছিল ওটা দিয়ে দিচ্ছে আর কি। এই কর্নফ্লাওয়ারটা টমেটো যেহেতু পানি পানি, এটাকে গাঢ় করবে। তারপরে এর মধ্যে কুচি করে রাখা রসুন এবং ধনিয়া পাতাটা দিয়ে দিয়ে হালকাভাবে নেড়ে নামিয়ে ফেলবে। তো বন্ধুরা, রান্নাটাও কিন্তু খুব সহজ। আর এই রান্নাটা যাদের পছন্দ হয়েছে বাসায় একবার ট্রাই করবেন। রান্নাটা খুব সহজ এবং খেয়ে ট্রাই করবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।